রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জমি ক্রয় বিক্রয় সেন্টার কৌলতিয়ার পক্ষ থেকে যে জমিটা আমি এখন দেখাবো, এটা হচ্ছে একটা দশ ফিটের রাস্তা। যে দেখতে পাচ্ছেন সাবমার্সিবলটা, এটা উঠিয়ে ফেলবে। ঠিক এই যেভাবে পিলার করে দেওয়া হয়েছে, এই যে এই পাশেও পিলার করে দেওয়া হয়েছে, এটা এই পিলার, এটা হচ্ছে একটা দশ ফিটের রাস্তা। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, এই যে অটোটা যে চলতেছে, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ নাম্বার ওয়ার্ড। এটা ভুরুলিয়া মার্কাজ যে মসজিদ আছে, ঠিক মসজিদের অপোজিটে হচ্ছে গিয়ে এই জমিটা। আর জমির পরিমাণটা হচ্ছে একদম আড়াই কাঠা। এই যে বাউন্ডারি করে দেখতে পাচ্ছেন, আশেপাশে কিন্তু অনেক হাইরেজ বিল্ডিং। এই যে এটা হচ্ছে আড়াই কাঠা জমি, এটা হচ্ছে এক বাই, আমি এখানে দুইটা প্লট একসাথে দেখাবো, আর আরেকটা হচ্ছে ছয় কাঠা। তো আমি আড়াই কাঠাটা আর কি প্রথমে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা জমি। যারা জয়দেবপুরের আশেপাশে একদম অনেকে আমাকে বলেন, অনেক প্রবাসী ভাই, এই যে দেখেন এটা কিন্তু আটতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কিন্তু একটা হাইরেজ বিল্ডিং অলরেডি চালু হচ্ছে আর কি। তো এটা হচ্ছে আড়াই কাঠা প্লট। ঠিক এর পাশেই আরেকটা জমি, এটা হচ্ছে গিয়া ছয় কাঠা, আপন দুই ভাই, দুই ভাইয়ের জমি। এটা হচ্ছে ওনার হচ্ছে ছয় কাঠা প্লট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় কাঠা প্লট। আর এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আটতলা বিল্ডিং, কিন্তু অনেক হাইরেজ একটা বিল্ডিং। যারা জয়দেবপুর কেন্দ্রিক, একদম জয়দেবপুরের আশেপাশে যারা অনেকে আমাকে জায়গার কথা বলেন, তো এখানে আড়াই কাঠা প্লটটা আছে, এটাও নিতে পারেন। আর যদি ছয় কাঠা প্লট কারো ই থাকে, এটাও নিতে পারেন। আমি প্রতিটা পেজের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমরা অবশ্যই রেটের ব্যাপারে কথা বলে দেব। আর অনেকেই রেটের কথা বলেন, আসলে আপনারা যদি ফোনে যোগাযোগই না করেন তাহলে আমাদের সাথে যোগা ইয়ে মানে রেটটা কিভাবে জানবেন? তো আশা করি সবাই ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর, একদম জয়দেবপুরের কাছে আর কি, মার্কাজ মসজিদ, মসজিদের আশেপাশে। পেজে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।
আয় নাই অনেক আছে। আয়।